সবচেয়ে সম্মানিত মাস, যে মাস সমূহের মধ্যে থেকে সবচেয়ে প্রিয় মাস হচ্ছে মুহররম মাস। আজকে যুলকাদার শেষ তারিখ, মাগরিবের পরে চাঁদ উঠলে জিলহজ মাস, জিলহজের এক তারিখ হবে মাগরিবের পরে। এমন একটি সময়, এমন একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার মধ্যে আর একটি শুক্রবার জুমার দিন আল্লাহ তাআলা দান করছেন। যেমন দিনের প্রান্ত যখন শেষ হয়, রাত্রের প্রান্ত যখন শুরু হয়, মাগরিবের পূর্বে দিনের বেলা শেষ, রাত্রি শুরু হয়, এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ঠিক এরকম ভাবে মাস চারটা ফজিলতপূর্ণ মাসের মধ্যে আজকে একটি মাস আমাদের কাছ থেকে বিদায় নিবে। চারটা মাসের মধ্যে সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে যে মাস, সেটা হচ্ছে জিলহজ মাস, সেটা আজকে হবে, শুরু হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে আবার জুমাবার আল্লাহ তাআলা দান করেছেন, দিয়েছেন। এটা আমাদের সৌভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসের দুই মাসের ফারাকের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমাবারে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমি যে আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশ তারিখ, প্রথম দশ দিনের আমল সমূহ। আল্লাহর আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আমার কাছে সবচেয়ে প্রিয় মাস হচ্ছে জিলহজ মাস, আর এই মাসের আমল সমূহ একটা রাত্রি হবে শবে কদরের রাত্রি সমতুল্য। আমরা শবে কদর এক বছরে একটা তালাশ করে পাই, তাই না? আর এই জিলহজ মাসের দশটা রাত্রি আল্লাহ পাক আমাদেরকে এখানে এক একটা রাত্রি এক একটা কদরের রাত্রি সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। আমি যে সূরা ফাজিরের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আয়াত পাঠ করেছি, এ আল্লাহ পাক বলেন আমি ফজরের কসম, ওয়াল ফাজর মানে আমি ফজরের কসম। আর আল্লাহ পাক যে কসম কাটে সেটা সত্যি হয়ে থাকে, আর সেটা একশো ভাগের মধ্যে একশো ভাগেই হবে। আল্লাহ তাআলা যা বলবেন তা পরিপূর্ণ বান্দাকে তাই তাই দিবেন। যে আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি, আমি ফজরের কসম কেটে বলছি, ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশ মানে দশটি রাত, লাইল মানে রাত্র, ওয়ালা ইয়ালিন আশর, এই দশটি রাত্রি আমি এক একটা রাত্রি এক একটা রাত্র শবে কদরের সমতুল্য আমি দান করব সওয়াব। বলেন সুবহানাল্লাহ।
এই জিলহজ মাসের আমি আমল সমূহের মধ্যে সাতটার আলোচনা করব। সংক্ষিপ্তভাবে আমি বলছি, তারপরে এক একটা বিস্তারিতভাবে অল্প অল্প করে বলবো ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলি করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে এই কাজগুলি পরিপূর্ণভাবে আদায় করার জন্য বারবার তাকিদ দিতেন যে জিলহজ মাসে নখ, এক নম্বর নখ, চুল, পশম ইত্যাদি এইগুলি না কাটা। চাঁদ উঠবে, ওঠার সঙ্গে সঙ্গে এইগুলি আমরা কাটবো না। তো হুজুর এইগুলি কখন কাটবো? আজকে মাগরিবের আগ পর্যন্ত আমাদের বিশাল বড় এক সওয়াবের ভান্ডার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত সওয়াব, এত ফজিলত এটা যে তোমরা চাঁদ ওঠার পূর্বে তোমরা তোমাদের চুল, মোচ, হাতের নখ এইগুলি কেটে ফেলো। অর্থাৎ জিলহজ মাস যখন শুরু হবে তখন আর তোমরা এই নখ, চুল, মোচ ইত্যাদি অবাঞ্ছিত লোম, পশম এগুলি আর কাটবা না। আবার কখন কাটবা? যখন তোমরা কোরবানি আদায় করবে, কোরবানি করার পরে তোমরা তোমাদের হাতের নখ, অবাঞ্ছিত পশম, লোম, এই মোচ এইগুলি পরে কাটবা, কোরবানির পরে। এটা কত বড় ফজিলতপূর্ণ সওয়াব, অনেক বড় ফজিলতপূর্ণ সওয়াব। তা আমরা যারা ইহা আদায় করি নাই, ইনশাআল্লাহ আজকে মাগরিবের আগে আমরা চুল, পশম, হাতের নখ কেটে ফেলবো। দশ দিন যাবত আমরা নখ কাটবো না, আমরা নখ কাটবো না, মোচ কাটবো না, চুল কাটবো না। আজকেই মাগরিবের আগে আমরা ইহা সম্পূর্ণ করে ফেলবো। আবার ঈদের পরে কোরবানি আদায় করার পরে আমরা এগুলি আদায় করব। তাহলে কি সওয়াব পাওয়া যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি করবে তারা যদি করে তাহলে তাদের ডাবল সওয়াব হবে। আর আরেক সাহাবী বলেন যে আল্লাহর রসুল, আমাদের তো সামর্থ্য নয়, আমরা তো কোরবানি করতে পারি না, আমরা যদি ইহা আমল করি তাহলে কি আমরা সেই সওয়াব পাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলেন যে হ্যাঁ, তোমরা যাদের সামর্থ্য নাই তারাও যদি তোমরা চাঁদ ওঠার পূর্বে আগেই যদি তোমরা নখ, তোমাদের মোচ, চুল, অবাঞ্ছিত পশমগুলি তোমরা যদি ইত্যাদি ইত্যাদি এগুলি যদি কেটে ফেলো, আর এই মুহররমের দশ দিন পর্যন্ত এইগুলোর মধ্যে হাত না দেও, না কাটো, তাহলে তোমরা একটি কবুল কোরবানির সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তা আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ। যাদের আমরা যারা কোরবানি করব তারাও করব, যাদের সামর্থ্য নাই তারাও করব। এখানে আরেকটা হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু উনি একদিন এক এলাকার ভিতরে যাচ্ছেন, যাওয়ার পরে এক মা তার শিশু সন্তানের চুল কামাচ্ছে, কামাচ্ছিল। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার মাকে বললেন যে, মা, যদি এখন চুল যদি না কাটতে তাহলে অনেক ভালো হতো। আমরা এই হাদিস দ্বারাও আমরা বুঝে বুঝতে পেরেছি যে এই দশ দিন চুল কাটা, নখ কাটা ছোট বাচ্চাদের জন্যও না কাটলেও ভালো। এজন্য আমরা যারা মাইকের আওয়াজ শুনতেছি, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা এই কাজগুলি আমল করব। আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদের পশম, তাদের চুল, তাদের হাতের নখ আমরা আজকে ইনশাআল্লাহ সূর্য ওঠার, সূর্য ডোবার আগে আমরা আমাদের এই আমলগুলি করে ফেলবো, যেন এই দশ দিন পর্যন্ত যেন আমাদের এই বাচ্চাদেরও কোনো চুল কাটা, নখ কাটা যেন এটা যে না কাটতে হয়। যদি আমরা এই কোরবানির পরে, কোরবানি দেওয়ার পরে যদি করি, তাহলে আমাদের এই বাচ্চাদের, যে নাবালক বাচ্চাদের, এটার সব মা বাবা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই আমলটা সবাই করবো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে যে জিলহজ মাসের প্রথম দশকে রোজা রাখা, অর্থাৎ কোরবানি দিন ব্যতীত, কোরবানি ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখা।